আবারো বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য নন্দীগ্রামে। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের দাউদপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সুইফুল্লা চক গ্রামে একটি আবারও বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য নন্দীগ্রামে। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের দাউদপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সৈফুলনা চক গ্রামে একটি প্রাণ ব্রিজের পাশে টিনের মধ্যে বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয়দের দাবি, পানের বরজটির পাশে তৃণমূল কংগ্রেসের পতাকা বাঁধা একটি টিনের মধ্যে বোমা ছিল। ওই পান বরজে যে সমস্ত শ্রমিকরা কাজ করছিল তারা প্রথমে দেখতে পায়, তারপরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে এসে বোমা উদ্ধার করে নিয়ে যায়। সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগের আঙুল তুলছে বিজেপি, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের দাউদপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায় সৈফুলনাচক গ্রামে একটি প্রাণবরজের পাশে টিনের মধ্যে বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
আজকে পুলিশের কথা শুনি রাত্রিবেলা যখন ঠেঙ্গা ধরিয়া।
अरे मैं समझ रहा हूँ, आपकी बात भी समझ रहा हूँ। यहाँ क्या हम भी जानते हैं।
চাকরি বাড়িতে আছে এটা। ছেলেদেরকে তন্ন তন্ন করে সবই।
अरे हमने बता दिया ना, आगे फोन कर दिया गया है, आगे की कार्रवाई क्या होगी वो SHO से यहाँ से क्या कार्रवाई होगी, हमने इन्फॉर्मेशन आगे दे दी है।
বার্তা থাকে তো মানুষের, একটা প্রশাসনের দায়িত্ব নিয়ে আছে, একটা বার্তা থাকা উচিত।
পুলিশের মুখ বন্ধ একবারে। জনগণের সুরক্ষা দিবে কি পুলিশ একবার চুপ।
কত খাইয়া দিয়ে আসো, কত নিয়ে আসো, কত আমারে দিব, কতটা দিব, কত টাকা নিয়ে আসো, তত টাকা আমারে দিব।
नहीं नहीं सर, वो सब नहीं, वो सब बाकी है। नहीं सर, वो আর মেয়ে স্কুলে পড়তে গেছে, মেয়ে স্কুলে পড়তে গেছে।
बोला है सर, रोटी बेकारी है सर।
আরে এগা আর আপনি দেখ।
ঘটনা বলতে আমরা বেশ কয়েকদিন দেখতে পাচ্ছি রেজাল্টের পর থেকে, 4 জুনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি দেবাংশু এখানে গোয়ারা হারার ফলে এই বুথ যেহেতু, পাশের বুথ যেহেতু বিজেপি লিড নিয়েছে, তার ফলে এই এলাকার তৃণমূল নেতৃত্ব, এই অঞ্চলের শেখ শামসুলের নেতৃত্বে এই এলাকার তৃণমূলের বুথ সভাপতি রঙ্গলাল বারিক ও শঙ্কর রঞ্জিতের নেতৃত্বে বাইরে থেকে বেশ কয়েকদিন সাতাঙ্গাবাড়ি সহ অন্যান্য জায়গা থেকে বাইরে থেকে তৃণমূলের দুষ্কৃত বাহিনী, হারমাদ বাহিনী দিনের পর দিন, রাতের পর রাত বাইক বাহিনী এসে দাপট দেখাচ্ছে, ঝামেলা করতেছে, বোম ফাটাচ্ছে। আমরা কিন্তু আজকে সকালে শুনতে পাই এখানে সক্রিয় তৃণমূল কর্মী করে দীপ্তি বারিক, ওনার পান বরজ থেকে আজকে বেশ কয়েকটি বোমা পেয়েছে এবং বোমটি ওনারা কাজ করতে এসেছিল কয়েকজন লোক, সাধারণ মানুষ এই এলাকার। তারপর দেখেছে না একটি টিনের মাধ্যমে তৃণমূলের ফ্ল্যাগ জড়ানো আছে, বোম পেয়েছে, মাটি কাড়ির নিচে বোম পেয়েছে, বেশ কিছু পরিমাণ বোম। আমরা জানি এই এলাকার অন্যান্য জায়গায় আরও তৃণমূলের বিভিন্ন বাড়িতে আরও বোম বন্দুক থাকতে পারে। আমরা তাই পুলিশ এসেছিল, পুলিশ তো কোনো কথা, তৃণমূলের দলদাস পুলিশ কোনো কথাই শুনলো না। তবুও আমরা বলেছি আমরা অভিযোগ করব, আপনারা ইনভেস্টিগেশন সঠিক করুন। আমরা পুলিশের হাতে তৃণমূলের এক কর্মীকে সক্রিয় নেতৃত্ব, যার নেতৃত্ব হয়েছে তাকে তুলে দিয়েছিলাম, পুলিশ তাকে ছেড়ে দিয়েছে। পুলিশ
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।